প্রত্যেকটা দিন তোমার লাইফে একটা নতুন মোকা আসে, যখন তুমি তোমার জায়গাতে সঠিক আছো। সামনের ব্যক্তি তোমাকে বারবার হিট করছে, তোমার কদর করছে না, তোমার ভ্যালু বোঝে না। তো আজ এমন পাঁচটা কাজ বলবো, আর কাজগুলো তখনই করো যখন তোমাকে কেউ বেউজ্জুতি করে বা তোমার ভ্যালু বোঝে না বা তোমার কথাকে ভ্যালু দেয় না। তো তোমার এই পাঁচটা কাজ করতে হবে। তুমি তোমার রেসপেক্ট হারিয়ে ফেলেছো বা হারিয়ে গেছে, সেটা ফিরে আসবে তোমার লাইফে। আর এই পাঁচটা কাজ তোমার লাইফকে মেরামত করে দেবে। অযথা কারোর পিছনে না হেঁটে অটোমেটিক তোমার ভ্যালু বেড়ে যাবে। লোক তোমাকে ইজ্জত করবে। লোককে রিকোয়েস্ট না করে তুমি তোমার ভ্যালু বুঝিয়ে দিতে পারবে। হ্যাঁ, তবে তোমার হারিয়ে যাওয়া ভ্যালু ইজ্জত ফিরিয়ে আনতে একটু সময় লাগবে, কিন্তু এই পাঁচটা কাজ না হান্ড্রেড পারসেন্ট কার্যকারী। পয়েন্ট নাম্বার ওয়ান, যে তোমার লাইফ থেকে যেতে চায় তাকে তুমি হাসি মুখে চলে যেতে দাও। যখন থেকে সে তোমার থেকে চলে যেতে চায় তখন থেকে তাকে তার রাস্তায় যেতে দাও, তাকে আজাদ করে দাও যে ভাই তোর যেটা ভালো লাগে তুই কর, যেখানে যেতে চাস যা। তাকে এটা বোঝাও যে তার চলে যাওয়াতে বা তাকে ভ্যালু না দেওয়াতে তোমার কোনো ফারাক নেই, কারণ তোমার ভ্যালু তার সাথে জুড়ে নেই। হ্যাঁ, হয়তো তোমার মন অনেক উতাল পাতাল হবে, হ্যাঁ হয়তো তুমি ভিতরে ভিতরে কান্না করবে, কিন্তু অ্যাটলিস্ট সেই সময় তার সামনে সেই মোমেন্টে যখন মনে হচ্ছে যে তোমার সামনের ব্যক্তি তোমাকে ইজ্জত করছে না, তুমি সঠিক হওয়ার পরেও তোমাকে গুরুত্ব দিচ্ছে না, সেই সময় তার সামনে থেকে সরে আসো। সে তার রাস্তায় আর তুমি তোমার রাস্তায়। Let them go. যেখানে তোমার কদর নেই সেখান থেকে চুপচাপ বেরিয়ে আসাই উত্তম। সেসব লোককে তোমার জীবন থেকে আজাদ করে দাও। তার যেমন করা দরকার সে তেমন করুক, সে যেখানে যেতে চায় যাক। হ্যাঁ মানছি, তাকে মন থেকে সরিয়ে ফেলা, না মনে করা, মন থেকে ডিলেট করা মুশকিল ব্যাপার, কিন্তু সেই তোমার জন্য এতটা ভ্যালুয়েবল আর তোমাকে হিট করছে, তো তাকেই তোমার দিমাগ থেকে, তোমার মোবাইল থেকে, সোশ্যাল মিডিয়া থেকে মুছে ফেলো, সব জায়গা থেকে সরিয়ে ফেলো তাকে। তুমি হয়তো ভাবছো এটা করাতে তোমার ভ্যালু কোথা থেকে আসবে। আসবে বন্ধু, আরও তো পয়েন্ট বলবো আমি। তাকে আজাদ করে দেওয়ার পর তোমার মনে যে খুশি আর শান্তি আসবে না, কিছু সময় পরে সেটা আলাদা লেভেলের হবে। যদি কেউ তোমাকে অপমান করে, এতটাও হার্ট করে, তো সবচেয়ে ভালো উপায় যে তোমার সাথে খারাপ করছে তাকে একটা বাচ্চার মতো ভেবে তাকে মাফ করে দাও। তার অবুঝটাকে দয়া করে মাফ করে দাও। তার কমজোরি তার মধ্যে, তার বুদ্ধিতে, তোমার মধ্যে নয়। I know তুমি অনেক একলা ফিল করবে এটা হওয়ার পর, কিন্তু সত্য এটাই, যতক্ষণ না তুমি একলা ফিল করবে ততক্ষণ তুমি পয়েন্ট নাম্বার টুকে কীভাবে ফলো করবে। হ্যাঁ বন্ধু, পয়েন্ট নাম্বার টু, সেই রকম ব্যক্তির সাথে মেশো যে তোমার সাথে সবসময় থাকবে, কিন্তু যাকে তুমি কদর করছো না তার সাথে বন্ধুত্ব করো, যে তোমার মৃত্যু পর্যন্ত তোমার সঙ্গে থাকবে। আর সেই মানুষটা তুমি ছাড়া আর কেউ হবে না।
You are the only person. যদি তুমি নিজের সাথে একবার কানেক্ট হতে পারো, তাহলে আর কারোর সাথে কানেক্ট হওয়ার দরকার নেই এ দুনিয়াতে। Connect with self. তোমার যতটা টাইম তাকে দিতে, সেটা এবার নিজেকে দাও। Connect with your self. নিজেই নিজেকে খোঁজার চেষ্টা করো, ভালো ভালো জায়গাতে ঘুরতে যাও, যে ভালো লাগা খুশি তার মধ্যে দেখতে সেগুলো নিজের মধ্যে দেখো, তোমার লাইফটাকে এনজয় করো, নিজের জন্য এই কাজটা সাবিত করে দেখাও। নিজেই নিজেকে ছাড়া বেশি খুশি আর কেউ রাখতে পারবে না। Yes, you are alone, but অনেক কিছু জিনিসে এ দুনিয়াতে একলা হতে হয়, আর তার একমাত্র খুশি এটাই যে সে এ দুনিয়াতে একলা হয়। যেমন চাঁদ, সূর্য, মাউন্ট এভারেস্ট, এরা সবাই একলা। এরা একলা, এটা প্রকৃতির নিয়ম, আর তুমিও এই প্রকৃতির একজন। তোমাকেও তাদের মতো বানানো হয়েছে। You have to connect yourself. Point number three, তোমার হারিয়ে ফেলা ভ্যালুকে ফিরিয়ে আনতে তোমার ইমোশনাল পিস মেনটেন করতে হবে। কোনো জ্বলন না, কোনো বদলানোর ভাবনা না। মনটাকে শান্ত রাখো, শান্ত থাকতে শেখো, শান্ত থেকে সব কিছুকে ভালোভাবে বুঝতে শেখো, শান্ত থেকে লড়তে শেখো, শান্ত থেকে জিতে নিজেই নিজের ভ্যালু বাড়াতে শেখো। শান্ত কিভাবে থাকবে? যখন তুমি নিজের জন্য ভালো কিছু ভাবো, যখন নিজেকে এই কথাটার জন্য নিজেকে ভাবিয়ে তুলবে যে কারোর ভ্যালু কম করাতে আমার কোনো ফারাক পড়ে না, কেননা আমি কারোর জাজমেন্ট নই, আমি কোনো প্রশ্ন নই যে লোক আমাকে জাজ করবে, কেননা তুমি জানো তুমি কে, তোমার লেভেল কেমন, তোমার আন্ডারস্ট্যান্ডিং কেমন, তোমার ক্যাপাবিলিটি কেমন। আর ক্যাপাবিলিটি থেকে বেরিয়ে আসে point number four, achieve something new, something big, something unbelievable. নিজের ক্যারিয়ারের ওপর ফোকাস করো, নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ো, নিজের স্কিলকে চিরুনি তল্লাশি করো, তোমার পার্সনকে বোঝো, নিজের ভালো হবিসগুলোকে মনে করো, নিজেকে এতটা বিজি করে ফেলো যে কেউ তোমার সাথে কথা বলতে চাইলে আগে তোমার থেকে সময় চাইবে। নিজের ড্রিমকে অ্যাচিভ করার জন্য এতটা ব্যস্ত রাখো যে তোমার ইজ্জত, ভ্যালু এইসব থেকে দূরে থাকো। যখন তুমি এইসব ময়মায়া থেকে ওপরে উঠে যাবে, তোমার এক একটা মিনিটকে যখন শুধু তোমার কাজের ওপর ব্যয় করবে আর বেটার থেকে বেটার বানানোর জন্য চেষ্টা করবে, তোমার ড্রিমকে অ্যাচিভ করার জন্য ব্যয় করবে, তো ফের সময় কোথায়? কারোর থেকে তুমি হার্ট হয়েছো আর সেই ক্ষতটাকে মানুষ করছো। আরে বন্ধু, লোকের কাজ এটাই, অন্যকে অপমান করা, তোমাকে বেউজ্জতি করা, তোমার ভ্যালু না বোঝা। তো তোমারও কাজ শুধু নিজের কাজ করা। লাইফে লোক না, বরং নিজের ড্রিমসকে চেঞ্জ করো। আর যদি লোককে চেঞ্জ করতে যাও তাহলে না তো লোক আসবে, আর যদি আসে পরে পালিয়ে যাবে, আর না ড্রিম আসবে। আর যদি ড্রিমসকে চেঞ্জ করো তাহলে লোকও আসবে আর ড্রিমসও অ্যাচিভ হবে, তোমার কথাও মানবে, তোমার থেকে লোক শিখতে চাইবে, তোমার কথা সবাই মানবে, তোমার ভ্যালুও দেবে, তোমাকে ইজ্জতও করবে। আর যখন তুমি তোমার হারিয়ে ফেলা ভ্যালু ফিরে পাবে তখন ফলো করতে হবে point number five, যেটা কোনোদিনও ভুলে যেও না, না তো লোক ফের তোমাকে ইজ্জত করা ছেড়ে দেবে। নো রিএন্ট্রি। যারা তোমার সাথে খারাপ করেছে, যখন তোমার ভ্যালু কেউ বোঝেনি, যখন তোমার কিছুই ছিল না বা তোমার ড্রিমস পূরণ হয়নি, যারা তোমার ইজ্জত দেয়নি, তাদের কাছে আর কখনোই যেও না, আর কখনোই আসতেও দিও না তোমার লাইফে। দ্বিতীয়বার তার কাছে গিয়ে তোমার ভ্যালু কম করো না, কেননা তুমি নিজেই নিজেকে বদলে নিয়েছো, কিন্তু সেই বদলালো কি না সেটার গ্যারান্টি তুমি দিতে পারবে না। সেই সব খারাপ দিনের কথা ভেবে তোমার মেহনতের ওপর দম দিয়ে আজ তুমি এই জায়গাতে দাঁড়াতে পেরেছো, আর ফের সেই একই ভুল করে সেইখানে ফিরেই যেও না। আরে বন্ধু, তুমি নতুনভাবে নিজেকে সাবিত করেছো, যে ভ্যালু অ্যাচিভ করেছো, নিজের ইজ্জত বাড়িয়েছো, সম্মান ধারণ করেছো, সেটাকেই ধরে রাখতে হবে। তা না তো লোক ফের তোমাকে হালকাভাবে নেবে, আবার ইজ্জত করা ছেড়ে দেবে, তখন তোমার ভ্যালু অটোমেটিক কম হয়ে যাবে। তাদেরকে পুরোপুরিভাবে ভুলে যাও। আর সে যদি তোমার কাছে আবারও ফিরে আসতে চায়, তাহলে তাকে বলো যে ভাই সরি, আমার লাইফে তোমার সেই জায়গা নেই যেটা আমি প্রথমে তোমাকে দিয়েছিলাম, সরি, তুমি যাও, আমার কিছু যায় আসে না, কারণ সেই জায়গা আমি নিজেকেই দিয়ে দিয়েছি। আর যদি ফের তোমাকে সেই জায়গা দিই, তাহলে তুমি ফের ওই সব করা শুরু করে দেবে যেটা তুমি আজও করে আসছো আর আগেও করতে। দেখো বন্ধু, ইজ্জত আর ভ্যালু হারিয়ে যাওয়া কোনো বড় ব্যাপার না, সেটাকে আবার ফিরিয়ে আনা এটা বড় ব্যাপার। কিন্তু ফিরে পাওয়া ভ্যালু, ইজ্জত, সম্মান বাড়িয়ে মেহনত করে সেটাকে আবার হারিয়ে ফেলা তোমার সবচেয়ে বড় ভুল হবে। পাঁচটা পয়েন্ট আরও একবার মনে করিয়ে দিচ্ছি তোমাকে। Point number one, let them go. যে তোমার লাইফ থেকে যেতে চায় তাকে যেতে দাও। Point number two, connect with self. তুমি যতটা সময় এই দুনিয়াকে দিচ্ছ সেই সময়টা নিজেকে দেওয়া শুরু করো। Point number three, maintain emotional peace. শান্ত হতে হবে তোমার চিন্তাভাবনাতে আর তোমার মনে। Point number four, achieve something new, something big, something unbelievable and something. R point number five, no entry the person. Value, ইজ্জত পেয়ে গেলে সেটাকে আবার হারিয়ে ফেলো না। নিজের খেয়াল রাখো, আগে এগিয়ে যেতে থাকো। আবারও কথা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ দেব মোটিভেশনের সঙ্গে থাকো। জয় হিন্দ।